সৌদি আরবে বাংলাদেশ ইনভেস্টর অ্যাসোসিয়েশনের আয়োজনে মদিনায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা প্রতিনিধি এ আর নোমান জানান, এতে সভাপতিত্ব করেন ইনভেস্টর মোহাম্মদ ইশতিয়াক আহমেদ দুলাল। জহিরুল ইসলাম ও আনিসুর রহমানের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি বাংলাদেশ ইনভেস্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য সচিব হাজী সালাউদ্দিন ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন শফিউল আলম মনির, মাসুদ রানা, সোহেল আহসান, জহিরুল ইসলাম হিরো, শামসুল ইসলাম শামস, সোহেল রানা, মার্শাল কবির পান্নু সহ অনেকে। সৌদি আরবের বিভিন্ন প্রদেশ থেকে আসা ব্যবসায়ী ও ইনভেস্টররা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ছিলেন বর্তমানে সৌদি আরব প্রবাসী বাংলাদেশিরা শুধু চাকরির মধ্যেই সীমাবদ্ধ না থেকে নিজ উদ্যোগে গড়ে তুলেছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এতে প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে।